Welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল সদস্যদের। আশা করি তোমরা ভালো আছো। চলো বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি শেখাবো। আজ রান্না করব মাংস পোলাও, যেটা আমার ছেলের খুব পছন্দ। এই যে আমি ম্যারিনেট করে রেখেছি, এটা রেখেছি, দই দিয়েছি, এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছি, নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর অল্প তেল দিয়ে এটাকে মেখে 45 মিনিট মতন রাখতে হবে। তো সেটা রেখে দিয়েছি আমি। এটা এখন রান্না করব। এটা আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছি আমি। এটা আদা রসুনের আমি পেস্ট দিয়েছি। যদি এটা কেউ রসুন খালি থেতো করে দিতে চায় তো সেটা দিলেও হবে। তো এখানে আমি আদা রসুন পেস্টই দিলাম, এটাও ভালো টেস্ট হয়। আর এই যে 4টে পেঁয়াজ, এখানে 1 কিলো মাংস আছে আমার, আর এই 4টে পেঁয়াজ কিউব কিউব করে কেটে রাখলাম, তারপরে ছাড়িয়ে রেখেছি পাপড়িগুলো। আর এখানে এই যে আমি চাল নিলাম, প্রায় 500 মতন চাল। এটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে চালটা ফুলে যাবে আর সেটা দিয়ে তৈরি করতেই ভালো হবে। আর আমি এর মধ্যে একটু আলু দেবো, আলু না দিলেও হয়, যারা দিতে চাইবে না। তো ছেলে যেহেতু আলু পছন্দ করে, তাই আমি আলুটা কেটে সিদ্ধ করে রেখেছি। এবার রান্না করব। আর এখানে আমার লাগবে তেজপাতা, গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি আছে 5-6 টুকরো, আর আছে লবঙ্গ, আর আছে 5-6টা এলাচ, আর আছে এটা ভেজে নেব, এটা হচ্ছে কাজু আর কিশমিশ। আর লাগবে ঘিয়ে তৈরি করতে হবে, শুধু ঘিয়েও বানানো যায়, আবার সাদা তেলেও তৈরি মিশিয়েও করা যায়। তো আমি ঘি সাদা তেল দুটোই মিশিয়ে করব। আর এখানে একটা মশলা আছে, এই মশলাটা হচ্ছে এর মধ্যে জায়ফল, জয়িত্রী, এলাচ, তারপরে দারচিনি, এগুলো সব একটু শুকনো খোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে নেওয়া। তো এটাকেই, এই মশলাটাই এর জন্যই ভালো লাগে, তাই এর জন্যই তৈরি করে রেখেছি, এটাই দেব। তো এবার আমি শুরু করব রান্না। প্যান আমি বসিয়ে দিলাম। এবার আমি তেল দেব, ঘি তেল ঘি দুটোই দেব এতে। আমি এবার এই যে ম্যারিনেট করা মাংসটা, এটাকে একটু প্রেসার কুকারে 3টে সিটি দিয়ে নেব। তাই প্রেসার কুকারে আমি এখন দিচ্ছি। 3টে চারটে, এটা একটু সিটি একটু বেশি লাগে, তো 3টে 4টে সিটি দেব। তো বসিয়ে দিলাম। এই প্রেসার কুকারটা এবার 4টে সিটির জন্য রেখে দিলাম। এবার এখানে ঘিও দেব।
আর তেলও দেব, 1 চামচ মতন দিলাম ঘি। ছেলে বেশি ঘি খেতে চায় না, তাই জন্য একটু সাদা তেল দেব। যদি লাগে ঘি পরেও দেওয়া যাবে। একটু তেল দেব। এটা বেশ ভালোই অয়েল, এটা বেশ শরীরের জন্য ভালো, কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয়। ঠিক সাদা তেল না, simply better oil,
Cold pressed,
cold pressed, 100% pure oil.
খুব ভালো স্মেল আসছে।
দেখি, হ্যাঁ একদম ভালো ঘি, ঘরে তৈরি।
ঘিটা বাড়িতে এনেছো? ও।
এবার আমি এই আলুটাকে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। এখানে যদি কেউ আলু না খেতে চায় এটা স্কিপও করতে পারে, পছন্দের উপর, যারা পছন্দ করে তারা দেবে। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আলুর জন্য। এটা বেশি ঝামেলা নেই আগে থেকে রেডি করলে, কারণ এতে অত মশলা বেশি লাগে না, আর চালটা ভেজানো থাকে, তাড়াতাড়ি হয়ে যায়। মাংসটা হতে যতক্ষণ লাগে সিদ্ধ হতে, একটু ভাজা ভাজা হলেই এটাকে উঠিয়ে রাখবো। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার একটু তুলে নিলাম। এবার এই কাজুটাকে একটু ভেজে তুলে রাখবো। এই কাজুটাকে একটু ভেজে তুলে রাখছি, আঁচটা একটু কম করে দিলাম। একটা সিটি তো পড়লো, হ্যাঁ, ভাজা হয়ে গেছে অলমোস্ট কাজু। আমি এখানে হাফ হাফ করে নিয়েছি, কেউ গোটা দিতে চাইলেও দিতে পারবে। আমি এখানে হাফ হাফই কাজুটা ভেজে নিলাম। লাল লাল করে ভাজা হলো। এবার এই যে ফোড়নে দেব সে তেজপাতা, লবঙ্গ, এলাচ, এগুলোকে দিয়ে দিচ্ছি আমি। কাজু কিশমিশটাকে তো পরে দিলে হবে, এগুলো দিয়ে দিলাম। এবার আমাকে পেঁয়াজগুলো দিতে হবে এর মধ্যে। পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছি তাড়াতাড়ি হবে বলে। 4টে পেঁয়াজ আছে এখানে বড় বড়। এটা একটু লাল লাল হাফ ভাজা হবে, ফুল না, হাফ ভাজা হবে এটা।
কেমন গরম মা বম্বেতে?
ও না, গরম ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে একটু আমার ভেতরে ঘরের মধ্যে রয়েছে, তবে কমই আছে। ওয়েস্ট বেঙ্গলে বেশি গরম, যেমন গায়ে সহ্য হয় না একদম, মানে সে জ্বালা ধরে যায় সেরকম গরম এখানে অতটা নেই, সেই জন্য ভালোই লাগছে আমার। আমি তো প্রায় এক মাসের কাছাকাছি থেকে গেলাম, ভালোই লাগছে আমার। 1 ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা বাসমতি চাল। এবার জল থেকে চালটাকে জল ফেলে এটাকে ঝরিয়ে উপরে ছেঁকে রাখতে হবে, জলটাকে ছেঁকে ফেলে দিতে হবে। কারণ শুকনো চালই দরকার হবে। তো চাল থেকে জল থেকে চালটাকে আলাদা করছি। এবার ঢাকনাটা খুলে নিলাম, 4টে সিটি দিয়েছি, এই যে এরকম হয়েছে, হাফ সিদ্ধ হয়েছে। এবার এটা এর জলটাকে, এই যে গ্রেভি, এটাকে আলাদা করতে হবে। এই যে আলাদা করে নিলাম।
এই যে চিকেনটা এই যে এরকম। এবার এদিকেও হয়ে গেছে, হাফ মানে লাল লাল হয়ে গেছে।
খুব ভালো মা, সুগন্ধ।
হ্যাঁ, এবার এই চিকেনটাকে এর মধ্যে ঢেলে দেবো। এবার একটু এরকম নাড়া দিয়ে, কারণ এর মধ্যে নুন টুন সবই মেশানো আছে, মশলাও মেশানো আছে। এবার ওই ভাজা মশলাটা একটু দিয়ে দেবো।
সিক্রেট মশলা।
হ্যাঁ, ভাজা এক চামচ মতন, এক চামচ মতন দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম। এবার একটু নাড়া দিতে হবে। এবার এই যে জল ঝরিয়ে রাখা চালটা, এটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি 500-র মতন চাল এখানে আছে আমার। চাল দিলাম, তার জন্য একটু নুন দিতে হবে। চাল দিলাম, তার জন্য একটু নুন দিতে হবে, একটু মিষ্টিও দিতে হবে। নুন একটু কম হওয়া ভালো, বেশি না হয়ে যায়। সুগার ফ্রি এখানে আমাদের আছে মিষ্টি, তো একটু দিয়ে দিলাম স্বাদের জন্য, বেশি দিলাম না, অল্পই দিলাম। এবার এটাকে নাড়াচাড়া দিতে হবে।
খুব সুন্দর, খুব ভালো স্মেল।
এতে হলুদ বা শুকনো লঙ্কা লাগে না, কারণ এটা সাদা হলেই এই বাসন্তী পোলাওয়ের মতনই হয়। হ্যাঁ, আরেকটু হলুদ মনে হয় দেওয়া যেত। এতে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো সেদ্ধই আছে, দিয়ে দিচ্ছি।
কাজু লাস্টে।
হ্যাঁ, কাজু ওই জল দেবো তখন দেবো।
জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে গরম জল দিতে হবে। আমি এর মধ্যে একটা কথা ভুলে গেছিলাম যে এর মধ্যে নারকেলের দুধ দিতে হবে, এরকম এক বাটি। তো এক বাটি একটু কম আছে, কোনো অসুবিধা নেই, এটাও দিয়ে দিলাম। আর একটু হলে, তা আমার ওইটুকু ছিল, আর একটু হলে ভালো হতো, যাই হোক চলবে। এর নাম মাংস পোলাও, যেটা আমার ছেলে খুব খেতে ভালোবাসে। বাড়িতে বসে অনেক, এখন বম্বে থাকে, আমিও থাকি না, ওরও বেশি খাওয়া হয় না, তো কমই বানানো হয়।
মাংস পোলাও।
হ্যাঁ, আনন্দে তো নাচছে। এবার আমি কি করব, আমি এই বাটি ভরে দু বাটির একটু বেশি চাল নিয়েছিলাম, তো এই যে জলটা রয়েছে চিকেন সেদ্ধ করার জল, তো আমি যদি আড়াই বাটি এখানে চাল নিই তাহলে 5 বাটি জল নিতে হবে। তো এটা দেখে এটা কতটা হয়, মানে পুরো মিলিয়ে 5 বোল জল দিতে হবে। এক দিলাম, আর নারকেলের দুধ এটা মিলিয়ে এই 2 হলো, আর এদিকে গরম জল আছে 3, বাবা ধরা যায় না, 4 5, বাবা
বাপরে,
একদম
পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট জল হয়েছে। এবার একটু আরো একটা সিক্রেট বলা হয়নি, সেটা হচ্ছে কি এর মধ্যে একটু আতর দিতে হবে, ওই এক ফোঁটাখানেক মিঠা আতর, এই 2 ফোঁটা দিয়ে দিলাম মিঠা আতর, এতেই সেন্ট আসবে বিরিয়ানির একদম। আর এবার দিয়ে দেবো এই যে কাজু ভাজাগুলো, এগুলো দিয়ে দিলাম।
Tasty tasty.
এবার সিম করে গ্যাসটাকে সিম করে 15 মিনিটের মতন রাখতে হবে, দেখতে হবে তারপর যদি না হয় তাহলে আরো একটু সময় রাখতে হবে। তো এবার আমার এই যে লিড, এটা দিয়ে ঢেকে দিলাম। এবার ওয়েট করতে হবে। স্পেশালি এটা বানানোর জন্য এই কি বলে এই বাসনটা কেনা বা এই ননস্টিক প্যানটা কেনা। তো
ননস্টিককে আমরা খুন্তি।
চালিয়ে চালিয়ে শেষ করে দিয়েছি।
হ্যাঁ, এখানে এটা বানানোর জন্য এনেছিলাম, তো এখানে কুক এসে রান্না করে, তো খুন্তি দিয়ে দিয়ে রান্না করে ওটা ওর একটা পোর্শন তুলে দিয়েছে। যাই হোক, তবুও হবে। তো এখন সিমে রাখতে হবে, আমি এই সিমে রেখে দিলাম। এবার এটাকে 15 মিনিট দেখবো, তারপরে কেমন হয় তারপরে দেখাবো। তো এই ছিল প্রিপারেশন, ব্যাস রেডি। এই যে 15 মিনিট পরে একদম ঝরঝরে হয়েছে। এই যে একদম যতটা চাল নিতে হবে তার ডবল জল নিতে হবে, সেরকম দিলেই ব্যাস এরকম ঝুরঝুরে মাংস পোলাও রেডি।
এই যে আর্ট,
ঝুরঝুরে মাংস পোলাও রেডি।
এই যে আর্ট, আর এই যে আর্টিস্ট, আর্ট আর্টিস্ট।
খুব ভালো লাগছে তোকে এরকম বানাতে পেরে, খাওয়াতে পারছি বানিয়ে। জানি না কেমন খেতে হয়েছে, নিশ্চয়ই ভালো হবে।
আরে খুব ভালো, কত ভালো স্মেল। হুম
এবার খেতে দেবো ওকে।
হুম
এই যে দিলাম, এবার খেয়ে দেখ কেমন হয়েছে। দেখতে তো একদম খুব সুন্দর লাগছে দেখতে। এবার খেয়ে দেখ কেমন লাগছে। খেতে কেমন লাগছে?
খুব ভালো।
বাহ বাহ, মন দিয়ে খাচ্ছে। খেতে দিলাম, 15 মিনিট পরেই তৈরি হয়ে গেছে। এবার ও খাচ্ছে মন দিয়ে, ওর খুব ভালো লাগছে, নেচে নেচে খাচ্ছে। Thank you সবাইকে এত সময় ধরে আমার সঙ্গে থাকার জন্য।